আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দেবো এই মুহূর্তে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। মানুষ গতকাল বিএনপির ভয়ঙ্কর চেহারা দেখেছে বলছে প্রধানমন্ত্রী। এরপর জানিয়ে দেব তত্ত্বাবধায়ক সরকার অসাংবিধানিক বললেন যুক্তরাষ্ট্র সহ চার দেশের প্রতিনিধিরা। এদিকে সংসদ নির্বাচন কবে জানালেন সিইসি। এদিকে বগুড়ায় বিক্ষোভ মিছিলের অনুমতি না পেয়ে জামায়াতের ঝটিকা মিছিল। এবং জানিয়ে দিব আপ্যায়ন করে ছবি ভিডিও ছড়িয়ে দেওয়া নেক্কারজনক বলছে গয়েশ্বর। সর্বশেষ জানিয়ে দিব হঠাৎ ইসিতে যাচ্ছে বিএনপি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। মানুষ গতকাল বিএনপির ভয়ঙ্কর চেহারা দেখেছে বলছে প্রধানমন্ত্রী। আন্দোলনের নামে দেশে 2013-14 সালের মতো আগুন সন্ত্রাসের পুনরাবৃত্তি যাতে কেউ করতে না পারে সে ব্যাপারে সবাইকে সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি বলেন, আমি সবাইকে সতর্ক থাকার আহ্বান জানাচ্ছি যাতে কেউ 2013-14 সালের মতো আগুন সন্ত্রাসের পুনরাবৃত্তি করে Bangladesh এর ক্ষতি করতে না পারে। শনিবার বেশ কয়েকটি বাসে বিএনপি অগ্নিসংযোগ করেছে উল্লেখ করে তিনি বলেন, তাদের চরিত্র আপনারা ভালো করেই জানেন, এরা সন্ত্রাসী। গতকালও তারা বেশ কয়েকটি বাসে আগুন দিয়েছে। তারা 2013-14 সালেও চলন্ত বাস, ট্রেন ও লঞ্চে আগুন দিয়ে মানুষকে জীবন্ত পুড়িয়ে মেরেছে। দেশের মানুষ গতকাল তাদের ভয়ঙ্কর চেহারা দেখেছে, কারণ তারা আবারও আগুন সন্ত্রাসের ঘটনা ঘটিয়েছে। প্রধানমন্ত্রী আজ তার সরকারি বাসভবন গণভবন থেকে পঞ্চম ধাপে ৮টি বিভাগের ৩৪টি জেলায় আরও ৫০টি মডেল মসজিদ ও ইসলামিক সাংস্কৃতিক কেন্দ্রের উদ্বোধনী অনুষ্ঠানে ভার্চুয়ালি যোগ দিতে এসব কথা বলেন। নতুন মসজিদগুলো সহ এ পর্যন্ত সারা দেশে ৯,৪৩৫ কোটি টাকা ব্যয়ে নির্মাণাধীন ৫৬৪টির মধ্যে ২৫০টি মসজিদ উদ্বোধন করেছেন প্রধানমন্ত্রী। তত্ত্বাবধায়ক সরকার অসাংবিধানিক বললেন যুক্তরাষ্ট্র সহ চার দেশের প্রতিনিধিরা। Bangladesh সফররত যুক্তরাষ্ট্র সহ চারটি দেশের নির্বাচন পর্যবেক্ষক দলের প্রধান টেরি এল ইসলে বলেছেন, Bangladesh এর সংবিধান অনুযায়ী তত্ত্বাবধায়ক সরকারের ভিত্তি নেই, এটি অসাংবিধানিক, সেজন্য এ ব্যাপারে আলোচনায় আমাদের আগ্রহ নেই। রোববার নির্বাচন কমিশনের সঙ্গে এক বৈঠকে শেষে সাংবাদিকদের তিনি একথা বলেন। এর আগে আগারগাঁও নির্বাচন ভবনের প্রধান নির্বাচন কমিশনার সহ অন্য কমিশনার ও ইসির সচিবের সঙ্গে বৈঠক করেন যুক্তরাষ্ট্র, আয়ারল্যান্ড, জাপান ও চীনের নির্বাচন পর্যবেক্ষকরা। বৈঠক শেষে প্রধান নির্বাচন কমিশনার সিইসি কাজী হাবিবুল আউয়াল বলেন, অক্টোবরের আগে তফসিল দেওয়া কোনোভাবেই সম্ভব নয়। সেক্ষেত্রে ডিসেম্বরের শেষ বা জানুয়ারির প্রথম সপ্তাহে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। বৈঠকের বিষয়ে তিনি বলেন, আগামী জাতীয় নির্বাচন এবং পর্যবেক্ষক পাঠানোর বিষয়ে আলোচনা হয়েছে। তারা আমাদের দেশের নির্বাচনী আইন কানুন সম্পর্কে জানতে চেয়েছেন। ইসি সচিব মোহাম্মদ জাহাঙ্গীর সাংবাদিকদের বলেন, বৈঠকে অবাধ ও নিরপেক্ষ নির্বাচনের ব্যাপারে আলোচনা হয়েছে। তারা আমাদের নির্বাচনী আইন ও পদ্ধতি সম্পর্কে জানতে চেয়েছেন। অবাধ নির্বাচন আয়োজনে ইসি কিভাবে কাজ করে তাও জানতে চান। আমরা সেগুলোও তুলে ধরেছি। এছাড়া বিভিন্ন নির্বাচনে প্রার্থীর উপর হামলায় ইসি কি ব্যবস্থা নিয়েছে সেটিও জানতে চেয়েছেন প্রতিনিধিরা। আমরা তা তুলে ধরেছি। সংসদ নির্বাচন কবে জানালেন সিইসি। প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়াল বলেছেন, ডিসেম্বরের শেষের দিকে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। এর আগে অক্টোবরে তফসিল ঘোষণা করা হবে, কিন্তু সেপ্টেম্বরে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা হচ্ছে না। রোববার দুপুরে নির্বাচন কমিশন সচিবালয়ে গণমাধ্যম কর্মীদের প্রশ্নের জবাবে তিনি কথা বলেন। সিইসি বলেন, এটা আমাদের মধ্যে আলোচনা বা সিদ্ধান্ত হয়নি। 90 দিন সময় ওর সঙ্গে মিলিয়ে এর আগে বলেছিলাম সেপ্টেম্বরে তফসিল। জাতীয় নির্বাচনের সম্ভাব্য সময় জানতে চাইলে তিনি বলেন, ডিসেম্বরের শেষ সপ্তাহের আগে না, এটা আমাদের পরিকল্পনার মধ্যে আছে। ডিসেম্বরের শেষ সপ্তাহে বা জানুয়ারির প্রথম সপ্তাহে ওই জিনিসটাই হচ্ছে গুরুত্বপূর্ণ। বগুড়ায় বিক্ষোভ মিছিলের অনুমতি না পেয়ে জামায়াতের ঝটিকা মিছিল। বগুড়ায় পুলিশের অনুমতি না পেয়ে ঝটিকা মিছিল করেছে জামায়াতে ইসলামী। বগুড়া শহর শাখা জামায়াতের ব্যানারে আজ রোববার সকাল ৯টায় বড় গলা থেকে এ ঝটিকা মিছিল বের করা হয়। মিছিল শেষে দত্তবাড়ি মোড়ে সংক্ষিপ্ত সমাবেশ হয়। নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে আগামী জাতীয় সংসদ নির্বাচন, জামায়াতের আমির শফিকুর রহমান চৌধুরী কারাবন্দী নেতা কর্মীদের মুক্তি সহ 10 দফা দাবিতে মিছিল হয়। মিছিল শেষে সমাবেশে সভাপতিত্ব করেন বগুড়া শহর জামায়াতে ইসলামীর আমির আবিদুর রহমান ওরফে সোহেল। এ সময় বগুড়া জেলা জামায়াতে ইসলামী সেক্রেটারি মাওলানা মানসুরুর রহমান, শহর শাখার সেক্রেটারি অধ্যাপক আসমা আব্দুল মালেক ও জেলা শাখার নায়েবে আমির মাওলানা আব্দুল হাকিম উপস্থিত ছিলেন। 2013 সালে ফাঁসির রায়ের পর জামায়াত নেতা মাওলানা দেলোয়ার হোসেন সাঈদীকে চাঁদে দেখার গুজব ছড়িয়ে বগুড়ায় তাণ্ডব চালানো হয়। এরপর এতদিন প্রকাশ্যে রাজনীতিতে ছিল না জামায়াতে ইসলামী। ওই সময়ের পর থেকে দলটির জেলা কার্যালয়ও বন্ধ রয়েছে। 2013 সালের পর সভা সমাবেশ করার অনুমতি পায়নি দলটি। দীর্ঘ এক দশক পর ধর্মীয় ইস্যুতে ওলামা মাশায়েখ পরিষদের ব্যানারে চলতি মাসে বিক্ষোভের মাধ্যমে মহড়া দেন জামায়াতের নেতাকর্মীরা। এরপর আজ সংগঠনের ব্যানারে ঝটিকা মিছিল হলো। আপ্যায়ন করে ছবি ভিডিও ছড়িয়ে দেওয়া নেক্কারজনক বলছে গয়েশ্বর। ডিবি কার্যালয়ে মধ্যাহ্নভোজ করেছেন জানিয়ে বিএনপি স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায় বলেছেন, গোয়েন্দা সংস্থা ডিবির কার্যালয় সংস্থাটির পক্ষ থেকে যে খাবারের আয়োজন করা হয়েছিল সে খাবার খায়নি। ডিবি প্রধান হারুনার রশিদের জন্য বাসা থেকে পাঠানো খাবারই খেয়েছেন বলে জানান তিনি। রোববার দুপুরে নয়াপল্টনে তার ব্যক্তিগত কার্যালয়ে সাংবাদিকদের একথা বলেন গয়েশ্বর চন্দ্র রায়। এর আগে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তার সঙ্গে সাক্ষাৎ করেন। মহাসচিব চলে যাওয়ার পর তিনি সাংবাদিকদের সাথে এ বিষয়ে কথা বলেন। গয়েশ্বর চন্দ্র জানান, ডিবি কার্যালয়ে তার জন্য যে খাবারের আয়োজন করা হয় তা তার স্বাস্থ্যের পক্ষে উপযোগী ছিল না। এছাড়া এই খাবারের নিয়ে তার সন্দেহ ছিল, সে কারণে তিনি আর ওই খাবার গ্রহণ করেনি। তিনি বলেন, ডিবি প্রধান হারুনের অনুরোধ ও সৌজন্য রক্ষায় তার জন্য বাসায় থেকে নিয়ে আসা খাবার থেকে ভাতসহ হালকা সবজি ও রুই মাছের একটি টুকরো গ্রহণ করি। তিনি আরও বলেন, ডিবি প্রধান আমাকে অনুরোধ করেছেন রুই মাছটি তার গ্রামের বাড়ি কিশোরগঞ্জ থেকে নিয়ে আসা হয়েছে, আর যেহেতু ডিবি প্রধান নিজেই খাবারটি খাচ্ছেন, তখন আমার মনে হলো এটা যদি গ্রহণ করি তাহলে সমস্যা হবে না। তবে আপ্যায়ন করে সেটার ছবিসহ ভিডিও বিভিন্ন মাধ্যমে ছড়িয়ে দেওয়ার ঘটনাকে অত্যন্ত ন্যক্কারজনক ও ঘৃণ্য কর্মকাণ্ড বলে আখ্যায়িত করেন গয়েশ্বর চন্দ্র রায়। তিনি বলেন, যারা এই কাজটি করেছে এটি অত্যন্ত নিম্ন রুচির পরিচায়ক, এক ধরনের তামাশাপূর্ণ নাটক। এতে কি সরকার প্রমাণ করতে চায় যে আমরা হাঁ ভাতে, অর্থাৎ ভিক্ষা করে খাই? গ্রামের ভাষায় বলা হয় খাইয়ে খোটা দেওয়া। ডিবি অফিসে আমার সঙ্গে যা করা হলো তা ওই রকমই। হঠাৎ ইসিতে যাচ্ছে বিএনপি। হঠাৎ করে নির্বাচন কমিশন কার্যালয়ে যাওয়ার কথা জানিয়েছেন বিএনপি নেতারা। রোববার দুপুরের দিকে শেরে বাংলা নগরস্থ আগারগাঁওয়ের নির্বাচন কমিশন অফিসে যাওয়ার কথা জানিয়েছেন তারা। বিএনপি চেয়ারপারসনের প্রেস উইং সদস্য শামসুদ্দিন দিদার এই তথ্য নিশ্চিত করেছেন। দলীয় সূত্রে জানা গেছে, বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী আমাদের নেতৃত্বে একটি প্রতিনিধি দল যাবেন নির্বাচন কমিশনে। দলের এক বছরের আয় ব্যয়ের হিসেবে জমা দিতে তারা ইসিতে যাবেন। নিয়ম অনুযায়ী প্রতি বছর অর্থ বছরের দলের আয় ব্যয়ের হিসেব নির্বাচন কমিশনে জমা দিতে হয় নিবন্ধিত রাজনৈতিক দলগুলোকে। এরই অংশ হিসেবে রোববার বিএনপি নেতারা নির্বাচন কমিশনে যাচ্ছেন বলে জানা গেছে।